সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, এটি হচ্ছে বাতাবি লেবু। এই বাতাবি লেবু গাছে আগে দেখে নিন কি হারে ফুল হয়েছে, দেখতে পাচ্ছেন? একটা ডগাও কিন্তু এখানে বাদ নেই, দেখতেই পাচ্ছেন। আর কদিন পরেই কিন্তু খুলে যাবে। আশা করি সবটা ডগাই আপনারা দেখতে পাচ্ছেন। যেদিক থেকে দেখবেন সেখানে একই অবস্থা। এখন আমরা জেনে নেব যে এইভাবে ফুল কিভাবে আমি নিয়ে আসলাম। এর জন্য আপনাকে যে পন্থাটি আমি বলবো সেটা শুরু করবেন ডিসেম্বর মাসের মিডিলের পর থেকেই। অর্থাৎ এই সময় যখন বর্ষা থাকে না তখনই এই কাজটা আমরা করতে পারি। কিচ্ছু না, আপনারা জানেন হয়তো বা জেনেও হয়তো খুব একটা গুরুত্ব না দিয়ে স্বাভাবিকভাবে রেখে দিয়েছেন গাছকে, যার জন্য হয়তো কারো হয়তো ফুল এসছে, কারো আসেনি, হয়তো আসবে এমন অবস্থা। তো বন্ধুরা, আমি একদিক থেকে বলতে শুরু করছি, এই যে আমার বাতাবি লেবু গাছে এত ফুল আমি কিভাবে নিয়ে আসলাম সেটা আপনিও পারবেন খুবই সহজভাবে, কোনো প্রকার খাবার না দিয়েই। সেটা আমরা এবার একটু জানার চেষ্টা করব। তো এই যে বললাম, ডিসেম্বরের মিডিলের পর থেকেই আপনারা কি করবেন, গাছে জল দেওয়া বন্ধ করে দেবেন। গাছে জল দেওয়া বন্ধ করলে কি হবে, গাছের পাতা বিবর্ণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখনও কিছু পাতা নিচের দিকে পড়ে আছে। আমার এই গাছটি ছাড়াও লেবু জাতীয় গাছ আরও বেশ কয়েকটা আছে, আপনাদের আমি দেখাবার চেষ্টা করছি। এবং সেই গাছগুলোতে আমি আবার যে কথাগুলো বলতে যাচ্ছি সেই প্রসেসটা আমার চালু আছে, অর্থাৎ রানিং আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, চলুন সেগুলো দেখাবো। তারপরে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে এই গাছটিতে কি করে এটা ফুল আসলো সেটা আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আগেই বলেছি যে কোনো লেবু জাতীয় গাছে আপনাকে জল দেওয়া বন্ধ করে দিতে হবে। জল দেওয়া বন্ধ করলে কি হবে, এই যে গাছের পাতা দেখতে পাচ্ছেন, এই যে হলুদ হয়ে এটা একটু টোকা মারলে বা একটু হাত দিলে কিন্তু ছুলে পড়বে। এই যে একটু সহজেই দেখতেই পাচ্ছেন যেদিকে ঘুলে পড়ছে, এইটা দেখার চেষ্টা করুন, পাতাগুলো হলুদ হয়ে গেছে, মানে আর দু একদিন পরেই কিন্তু এই গাছের পাতাগুলো খুলে পড়বে। এই মালটা গাছটা দেখেন, এখানে একটা রয়েছে, এখানে একটা রয়েছে, কিন্তু পাতা আমি প্রায় এবার জল দেওয়া বন্ধ করে দিয়েছি। তো এই পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন, আর পাতা সব নিচের দিকে ঝুলে আছে। এখানেও দেখুন তলার দিকে শুকনো পাতা পড়ছে, এগুলো প্রায় পড়ে যাবে। এই প্রসেসিংটা আমি শুরু করেছি এই গাছগুলোতে, একটু হাত দিলেও ঝরে পড়বে, দেখতেই পাচ্ছেন। অথবা যদি এই গাছটা দেখুন, একই অবস্থা, প্রায় তলার দিকে পাতা নেই এবং এখানে পড়ে আছে। মানে এগুলো পরপর আমি কন্টিনিউয়াসলি করছি, কারণ একসঙ্গে সব গাছগুলো করি না।
একটু আগে পিছে হলে ফলটা অনেক দিন আমরা দেখতে পাই, খেতে পাই এবং রাখতে পারি। চলুন এবার আমি মূল জায়গায় চলে যাই। তো যেভাবে বললাম, জল বন্ধ করে দিলে পাতাগুলো প্রথমে বিবর্ণ হবে, তারপরে হলুদ হবে, তারপরে নিজের মনে এটা খুলে পড়বে। খুলে পড়বে এমনভাবেই যে গাছে একদম পাতা থাকবে না। দেখতেই পাচ্ছেন লেবু জাতীয় গাছের আমি কি অবস্থা করে রেখেছি, মানে এখানেও কিন্তু একদম জল দেওয়ার একদম জলের লেশ মাত্র নেই এবং সমস্ত ডাল থেকে পাতা প্রায় ঝরে গেছে। এবার কি করবেন, এরকম অবস্থা হলেই আমরা পর্যাপ্ত পরিমাণে মাটিগুলোকে সরিয়ে দিয়ে একটু হালকা আলগা করে দিয়ে পর্যাপ্ত পরিমাণে, পর্যাপ্ত পরিমাণে মানে যেই হারে আমরা জল দিয়ে থাকি তার থেকেও একটু বেশি জল দেব এবং জল দিলেই দেখা যাবে এক সপ্তাহের মধ্যে কিন্তু নতুন কচি পাতা এবং ফুল একসঙ্গে বেরিয়ে আসবে। তো এরকম কচি কচি পাতা যখনই বেরিয়ে আসবে তখনই ওর সঙ্গে দেখতে পাবেন হাজারো ফুল। তাহলে বোঝা গেল বন্ধুরা কিভাবে এই ফুলটা নিয়ে আসা হয়েছে অন্য কোনো প্রকার রাসায়নিক খাবার না দিয়েও। এবার এই ফুল না ফোটা পর্যন্ত আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, এখানে যেন খুব বেশি আর আগের মতো ড্রাই না হয়, অর্থাৎ আমাকে মোটামুটি ময়েস্ট রাখতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে। কারণ ময়েস্ট যদি না থাকে, আগের মতো যদি আপনি ড্রাই করতে রাখেন তাহলে কিন্তু ফুলগুলো ঝরে যাবে। গাছে ফুল চলে আসার অর্থই হলো আপনাকে একটুখানি সচেতন হতে হবে, অর্থাৎ অতিরিক্ত জল কিংবা জলের পরিমাণ কম কোনটাই যেন না হয়। তবে হ্যাঁ, আপনি তো আর সবসময় গাছের তলায় বসে থাকতে পারবেন না। অনেক সময় শীতকালে মানে এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরুর দিকে কোনোদিন একটু হয়তো রোদ বেশি হবে, কোনোদিন একটু রোদ কম হবে। তো এই অবস্থা হলে আপনি এবার কিন্তু একটা কেমিক্যাল ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে জিঙ্ক এবং বোরন। জিঙ্ক এবং বোরন যারা হাতের কাছে পাবেন তারা জিঙ্ক এবং বোরন এইরকম একটি গাছের জন্য এক চামচ করে দিয়ে দেবেন। এরা কি করে, গাছের জলের পরিমাণটাকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ গাছ সহজে খুব বেশি জলের অভাবে ভুগবে না কিংবা অতিরিক্ত জলে এটা ভাসবে না। তাহলে জলে নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে জিঙ্ক এবং বোরন যদি আপনি দিয়ে দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এবার আপনাদের যে কথাটি বলবো, এবার যে কাজটি আপনাকে করতে হবে সেটা হলো, এখন ফুল খোলেনি মানে আপনি এতে ছত্রাকনাশক আপনি ব্যবহার করতেই পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলি, ফুল যখন খুলে যাবে, যদিও এখন আমি ফুল খুলেছে এমন দেখাতে পারছি না, ফুল খুলে গেলেই এই যে একটুখানি খুলতে শুরু হয়েছে এখানে, এরকম ফুল খুলে গেলেই কিন্তু কোনো প্রকার রাসায়নিক আপনি ছত্রাকনাশক কিংবা কীটনাশক একেবারে ভুল করেও ব্যবহার করবেন না। এতে কিন্তু পলিনেশন অর্থাৎ পরাগায়নের কিন্তু ব্যাঘাত ঘটবে। তাই এইটুকু সচেতন থাকুন। আর ভিডিওকে আমি আর দীর্ঘায়িত করছি না। আগামীতে এতে কতটা ফল ধরছে, মোটামুটি মার্বেল সাইজ হলেই আমি নেক্সট ভিডিও নিয়ে আসব। আর সেই ভিডিও দেখতে হলে বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর নিয়মিত ভিডিও পেতে থাকবেন। তো আজ এতটুকুই, কথা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।